আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা আল কুরআন তিলাওয়াত করে থাকি এবং আল কোরআনের তেলাওয়াত শুনেও থাকি, কিন্তু আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে কী বলতে চেয়েছেন সে বিষয়ে আমাদের জানা একান্ত প্রয়োজন। আজকে আমরা সূরা আল হুজুরাত এর প্রথম দুটি আয়াতের বাংলা তরজমা এবং সেটি নাজিল হওয়ার প্রাসঙ্গিক ঘটনা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এই সূরাটি প্রথমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কিভাবে কথাবার্তা বলা যায় এবং তার আদব কী, তার সঙ্গে উচ্চস্বরে কথাবার্তা বললে কি ক্ষতি হবে, এই বিষয়টি নিয়ে এই সূরাটিতে আলোচনা করা হয়েছে। এই সূরাটি নাজিল হওয়ার কিছু প্রাসঙ্গিক ঘটনা রয়েছে, সে সম্পর্কে আমরা এখন প্রথমে আলোচনা করব। আলোচ্য আয়াতসমূহ নাজিল হওয়ার ঘটনা এই যে, একবার বনি তামিম গোত্রের কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হয়। ওই গোত্রের শাসনকর্তা কাকে নিয়োগ করা হবে, তখন এই বিষয়ে আলোচনা চলছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকা ইবনে মাবাদ ইবনে জুরারাহ নাম প্রস্তাব করলেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আকরা ইবনে হাসিবের নাম প্রস্তাব করলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে মজলিসে কথাবার্তা হলো এবং ব্যাপারটি শেষ পর্যন্ত একটি কথা কাটাকাটিতে উন্নতি হয়ে উভয়ের কণ্ঠস্বর উঁচু হয়ে গেল। এরই পরিপ্রেক্ষিতে আলোচ্য আয়াতটি নাজিল হয়। বুখারী শরীফ 4847 নম্বর হাদিস। এখন আলোচ্য আয়াতটির বাংলা তর্জমা করব ইনশাআল্লাহ। সূরা হুজুরাতের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, আল্লাহ ও তার রসুলের সমক্ষে তোমরা কোনো বিষয়ে অগ্রণী হইও না, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের ওপর নিজের কণ্ঠস্বর উঁচু করো না এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চস্বরে কথা বলো তার সাথে সেরূপ উচ্চস্বরে কথা বলো না, এই আশঙ্কায় যে তোমাদের সকল কাজ বিনষ্ট হয়ে যাবে অথচ তোমরা উপলব্ধি করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মজলিসের এটা দ্বিতীয় আদব। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে উঠাবসা ও যাতায়াত করতেন তাদেরকে এই আদব কায়দা ও শিষ্টাচার শিক্ষা দেওয়া হয়েছিল। এই উদ্দেশ্য ছিল নবীর সাথে দেখা সাক্ষাৎ ও কথাবার্তার সময় যেন ইমানদাররা তার সম্মান ও মর্যাদার প্রতি একান্তভাবে লক্ষ্য রাখেন। কারো কণ্ঠ যেন তার কণ্ঠ থেকে উচ্চ না হয়, তাতে সম্বোধন করতে গিয়ে কেউ যেন একথা ভুলে না যায় যে সে কোন কথা বলছে। তাই সাধারণ মানুষের সাথে কথাবার্তা ও আল্লাহর রসুলের সাথে কথাবার্তার মধ্যে পার্থক্য থাকতে হবে এবং কেউ তার সাথে উচ্চস্বরে কথাবার্তা বলবে না, যেমন পরস্পরের বিনা দ্বিধায় করা হয়, কারণ তা এক প্রকার বেআদবি ও ধৃষ্টতা। সেই মতে এই আয়াত নাজিল হওয়ার পর সাহাবায়ে কেরামের অবস্থা পাল্টে যায়। তারা এরপর থেকে খুব আস্তেই কথা বলতেন। সাবেত ইবনে কায়েসের কণ্ঠস্বর স্বভাবগতভাবেই উচ্চ ছিল। এই আয়াত শুনে তিনি ভয়ে সংযত হলেন এবং কণ্ঠস্বর নিচু করলেন। বুখারী শরীফ 4846 নম্বর হাদিস। অনুরূপভাবে রসুলের কোনো সুন্নত সম্পর্কে জানার পরে সেটা মানতে গড়িমসি বা সামান্যতম হীনতা প্রকাশ করাও বেআদবি এ আয়াতের নিষেধাজ্ঞার অধীন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মুবারকের সামনেও বেশি উচ্চস্বরে সালাম ও কালাম করা নিষিদ্ধ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্মান ও আদব তার ওয়াফাতের পরও জীবদ্দশার ন্যায় ওয়াজিব। তাই তার পবিত্র কবরের সামনেও বেশি উচ্চস্বরে সালাম ও কালাম করা আদবের খেলাফ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ব্যক্তিকে মসজিদে নববীতে উচ্চস্বরে কথা বলতে দেখে জিজ্ঞাসা করলেন, তোমরা কোথাকার লোক? তারা বলল, আমরা তাইফের লোক। তিনি বললেন, যদি তোমরা মদিনাবাসী হতে তবে আমি তোমাদের বেত্রাঘাত করতাম। তোমরা রসুলের মসজিদে উচ্চস্বরে কথা বলছে কেন? বুখারী শরীফ 470 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের আল কোরআন বোঝার এবং সে মতো জীবনযাপন করার তৌফিক দান করুন। আজকের মতো এতটুকুই। আমরা পরবর্তী ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।